নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। ছাদে এসে প্রথমেই আমি এই বেডের মাটিটাকে খুশিয়ে একটু আলগা করে দিচ্ছি, কারণ বৃষ্টি হওয়ার পরে বেডের ওপরের মাটিটা পলি পড়ে এরকম সবুজ হয়ে গিয়েছে, তাই মাটিটাকে একটু খুশিয়ে দিচ্ছি। মাটিটা কিন্তু একদম ঝুরঝুরেই রয়েছে। আর এরকম বেডের ওপরের মাটি পলি না পড়লেও আমাদের কিন্তু মাঝের মধ্যে এই গাছের গোড়ার মাটিগুলো একটু খুশিয়ে দেওয়া উচিত, তাহলে কিন্তু গাছগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে বাড়বে। আর এখানে আমি মাটিটাকে খুশিয়ে দিয়ে এই বরবটি গাছগুলোর গোড়ায় অল্প অল্প করে কিন্তু একটু মাটি দিয়ে দিচ্ছি। আর এই দেখো, এই বেডের ওপরের মাটিটাও কিন্তু একই রকম হয়ে গিয়েছে, এর মাটিটাকেও একটু খুশিয়ে দেবো। এর মধ্যে আমি কলমি শাকের বীজ দিয়েছিলাম, আর সেই বীজ থেকে কিন্তু কিছু চারা উঠেছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা কিন্তু এমনিতেই এই দেখো টমেটোর চারা হয়েছে, এটা কিন্তু বসাইনি। আর এই বেডটার অবস্থা দেখো, ওপরের মাটিটা একদম পলি পড়ে গিয়েছে। এই বেডটা কিন্তু আমি নারকেলের ছোবড়াতে রেডি করেছিলাম, তার উপরে এই করলার বীজ দিয়েছিলাম। আর সেই বীজ থেকে কিন্তু ওই দুটো হচ্ছে চারা বেরিয়ে গাছ বড় হয়েছে। আর এই ছোট ছোট যে দেখতে পাচ্ছ ওইগুলো কিন্তু সবে হচ্ছে বের হচ্ছে। আর এর মাটিগুলোকেও হচ্ছে একটু খুশিয়ে দেবো, তাহলে গাছগুলো ভালো বাড়বে। এই দেখো এখানে আরেকটা হচ্ছে বীজ থেকে সবে চারা উঠছে। আর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বীজ থেকেই হচ্ছে চারা উঠছে। এগুলো বড় হলে আবার অন্য জায়গায় তুলে বসাতে হবে, কারণ একটা বেডের মধ্যে এতগুলো গাছ রাখা যাবে না। এই দেখো কতগুলো হচ্ছে চারা ফের বেরোচ্ছে, চারটে বেরোচ্ছে আর দুটো বড় হয়ে গিয়েছে। আর আমি যে রাস্তার ধার থেকে কুমড়ো গাছ তুলে নিয়ে এসেছিলাম, এনে গুঁড়ো ব্যাগের মধ্যে বসিয়েছিলাম, আর দুটো কিন্তু ছোট ছোট এই গাছটাতে কুমড়ো ধরেছিল, দেখছি পোকাই নষ্ট করে দিয়েছে। আর এখানে আবার ফের কিন্তু দেখছি নতুন করে এই দেখো আবার একটা ছোট কুমড়ো ধরেছে এই ডালটাতেও। জানি না এগুলো হবে কিনা, কারণ পোকাই তো সব হচ্ছে নষ্ট করে দিচ্ছে। আর এবারে আমি কিন্তু এই বেগুন গাছগুলোকে হচ্ছে বসাবো এখান থেকে তুলে নিয়ে। আর সেই যে চারা নিয়ে এসেছিলাম সেই এর মধ্যেই বসিয়েছিলাম, এখনও কিন্তু তোলা হয়নি। আর গাছে দেখতে পাচ্ছি ফুলও চলে এসেছে। আরও আগে আমার এই গাছগুলো তুলে বসানো উচিত ছিল, কারণ আমার কাছে জায়গা ছিল না বলে আমি গাছগুলো বসাতে পারিনি। আর এই যে বস্তাগুলো নিয়েছি এর মধ্যে হচ্ছে শীতের অন্য গাছ ছিল, সেগুলোকে সব তুলে দিয়েছি। এগুলো ফাঁকা হয়েছে এখন, এর মধ্যে এবার বসিয়ে দেবো। বসানোর আগেই বোতলের মধ্যে থেকে গাছগুলোকে বের করে নেব। দেখো সব গাছগুলো বের করে নিয়েছি। বোতলগুলো কিন্তু একটু উল্টে পিছনটা কিন্তু ঠুকতেই এরকম কিন্তু মাটি সমেত কিন্তু গাছগুলো সব বেরিয়ে এসেছে। আর এই গাছগুলোকে কিন্তু এবার বসিয়ে দেবো। দেখো মধ্যেখানে একটু এরকম গর্ত করে নেব, নিয়ে গাছগুলোকে বসাবো। আর আমি কিন্তু এই গাছগুলোর যেই নিচের দিকে যে বোতলের মধ্যে পাতা আসে দিয়েছিলাম, এগুলো কিন্তু ছাড়াবো না, শিকড়ও একটুও কাটবো না, এই সমেতই দেখো বসিয়ে দিলাম। আর ওপর দিয়ে আরেকটু কিন্তু মাটি দিয়ে দেবো। এই যে শিকড়গুলো দেখা যাচ্ছে এগুলোকে ঢেকে দেবো শুধু। দেখো মাটি দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু গাছটা বসানো হয়ে গিয়েছে। ওরকমভাবে এই তিনটে গাছ বসিয়ে নেব।
দেখো এখানে কিন্তু তিনটে গাছ আমার বসানো হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা গাছ বসানোর পরে কিন্তু ওপর থেকে অল্প অল্প করে মাটি দিতে হয়েছে, কারণ গাছগুলো সব বোতলের মধ্যে ছিল আর বোতলগুলো অনেকটাই লম্বা, তাই বসানোর পরে কিন্তু হচ্ছে ওপরের শিকড়গুলো দেখা যাচ্ছিলো, তাই ওপর থেকে একটু একটু করে সব মাটি দিয়ে দিয়েছি। আর এবার দেখো গাছগুলোতে কিন্তু সব জল দিয়ে দিচ্ছি। আর এখনও কিন্তু দুটো গাছ বোতলের মধ্যে রয়েছে, আর ওই দুটো আবার পরে বসাবো, যেহেতু আর জায়গা নেই। আর যে টমেটো গাছগুলো রয়েছে ওইগুলো ফাঁকা হলে তারপরে ওইগুলো তুলে বসাবো। এখানে জল দেওয়া হয়ে গিয়েছে। এই গাছগুলো কিন্তু আমি আর ছায়ার মধ্যে রাখবো না, এখানে রোদ্দুরেই থাকবে, কারণ আমি তো শিকড় কোনো কাটিনি গাছের, কোনো অসুবিধা হবে না এখানে থাকলে। আর এবারে আমি কিন্তু যে কয়েকদিন আগে ছ রকমের জৈব তরল সার তৈরি করেছিলাম, আর তার মধ্যে এই ঘুঁটে ভেজানো তরল সারটাও কিন্তু ছিল। আর বৃষ্টির কারণে কিন্তু আমি হচ্ছে গাছে কোনো তরল সার ব্যবহার করতে পারিনি। আজকের কিন্তু এই ঘুঁটে ভেজানো হচ্ছে এই তরল সারটাকে কিন্তু গাছে ব্যবহার করব। আর এই ঘুঁটেগুলোকে কিন্তু এরকম তুলে নিয়ে হাত দিয়ে ঝুড়ো ঝুড়ো করে রোদ্দুরের মধ্যে শুকনো করে কিন্তু আমরা মাটির সঙ্গে মিশিয়েও কিন্তু গাছ বসাতে পারি। আর এখানে দেখো জলের মধ্যে থেকে সব ঘুঁটেগুলো তুলে দিয়েছি। আর এই ঘুঁটে ভেজানো জল কিন্তু আমি এক মগ নিয়ে নেব। আর এই বালতির মধ্যে নিয়েছি কিন্তু নমক প্লেন জল। দেখো নমক প্লেন জলের মধ্যে এক মগ হচ্ছে এই ঘুঁটে ভেজানো জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই তরল সারটা কিন্তু এবার আমি আমার ছাদ বাগানের সমস্ত গাছে কিন্তু ব্যবহার করব। খুব ভালো কিন্তু কাজ হয় এই তরল সারটা। প্রথমেই কিন্তু আমি এই জবা গাছগুলোতে দিয়ে দেবো। আর এই জবা গাছগুলো কিন্তু কয়েকদিন আগে আমি হচ্ছে কাটিং করে দিয়েছিলাম। কাটিং করার পরে নতুন করে কিন্তু আবার এই ডালপালা এসেছে। আর এই ঘুঁটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, আর নাইট্রোজেন কিন্তু আমাদের গাছের বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। এখানে আমি দেখতে পাচ্ছ এই লঙ্কা গাছগুলোতেও দিয়ে দিচ্ছি। এই তরল সারটা কিন্তু সমস্ত গাছেই ব্যবহার করা যাবে, ফুল ফল সবজি। এখানে এই গাঁদা ফুল গাছগুলোতেও দিয়ে দেবো। এইগুলো আমি কিন্তু এই লাস্টের দিকে হচ্ছে ডাল থেকে চারা তৈরি করেছে, এই পুদিনা গাছেও দেখো দিয়ে দিলাম। আর এখানে যে কুল গাছ দুটো দেখতে পাচ্ছ এই গাছ দুটো থেকেও দিয়ে দেবো। এগুলো কাটিং করার পরে কিন্তু নতুন করে এরকম আবার ডালপালা বেরিয়েছে। এই গাছটাতেও দেখো দিয়ে দিলাম দুটো গাছে। আর এই বেডের মধ্যে যে এই বাঁধাকপি গাছগুলো রয়েছে এই বেডটার মধ্যেও দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। আর এই ভুট্টা গাছেও দিয়ে দেবো। এখানে কিন্তু একটা হচ্ছে ভুট্টা বেরিয়েছে, একটু বড় হয়েছে। আর আরেকটা দেখতে পাচ্ছি, এই দেখো এই সাইডের দিকে কিন্তু বেরোচ্ছে। এই দেখো এই প্রথমবার কিন্তু আমি আমার ছাদ বাগানে ভুট্টা হচ্ছে বসিয়েছি। আর এখানে কিন্তু আমার হচ্ছে এই জবা গাছ, লঙ্কা গাছ, তারপরে আরও অন্যান্য গাছে সব এই ম্যাজিক তরল সারটা দেওয়া হয়ে গিয়েছে। খুব ভালো কিন্তু কাজ হয়, তোমরাও কিন্তু ব্যবহার করে দেখতে পারো।
আর আমি কিন্তু আবার হচ্ছে নিচে চলে এসেছি। আজকের হচ্ছে শিবরাত্রি, আর এই ধুতরা ফল আর ফুল হচ্ছে তুলে নেব। এরকম একটা ফল তুলে নিয়েছি আর একটা ফুল তুলে নেব। সকালবেলা কিন্তু অনেকে এসেছিল এই ফুল আর ফল নেওয়ার জন্য। ফুল আজকের এই একটাই ফুটেছে। আমি বলেছি যে ফুলটা আমার জন্য রেখে দাও, ফল হচ্ছে নিয়ে যাও। আর এই ফুল অনেকগুলোই হচ্ছে ছিল কুড়ি কুড়ি, সেগুলো হচ্ছে নিয়েছে। আর এখানে একটা এই যে অপরাজিতা রয়েছে সাদা, এটাও তুলে নিলাম। নিয়ে এবার ছাদে চলে এসেছি দেখো। আর এখানেও কিছু অপরাজিতা রয়েছে সিঙ্গেল প্যাটার্নের, এইগুলোকে তুলে নেব। নিচে যেটা অপরাজিতা আনলাম ওটা কিন্তু ডবল প্যাটার্নের। আর এবারে এই শ্বেত আকন্দ ফুলগুলো তুলে নেব। এই ফুলগুলো কিন্তু হচ্ছে শিব ঠাকুরের একদম হচ্ছে প্রিয় ফুল। এই যে হচ্ছে ধুতরা, শ্বেত আকন্দ, শ্বেত অপরাজিতা, দেখো তুলে নিয়েছি অনেকগুলো। আর এই জবাটাকেও তুলে নেব। আর কালকের একটা কুঁড়ি রয়েছে, ওটা ফুটবে কালকে। আর এই ঢেঁড়স জবাটাকেও তুলে নেব। এখানে কিন্তু আমার হচ্ছে সব ফুল তোলা হয়ে গিয়েছে। আর নিচে থেকে তো হচ্ছে এই ধুতরা হচ্ছে, আর ধুতরা ফলটাকে নিয়ে এসেছি। আর এখানে কিন্তু তিন রকমের হচ্ছে শিব ঠাকুরের প্রিয় ফুল হচ্ছে তুলে নিয়েছি, তাও আবার হচ্ছে নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছ থেকে তুলেছি। আর আজ এই পর্যন্ত।